আমাদের চ্যানেলে বেশ কিছু কমেন্ট আছে যে স্যার আমি আজ দিন দিন শুকিয়ে যাচ্ছি, আমার একটু মোটা হওয়ার দরকার, একটু স্ট্রং হওয়ার দরকার, কিভাবে আমার ওজনটা বাড়ানো যায়, এই রোগা বার্তারা শরীরে আর থাকতে চায় না, একটু মোটা হতে চায়, কিভাবে করব। তো ভাবলাম আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলে খুবই ভালো হবে। বরাবরের মতো আমি আছি Dr Rudro, আপনাকে ডক্টর হেলথ। আশা করব হেলথের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নারী এবং পুরুষের পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ছোট্ট করে ভিডিওটা তৈরি করব এবং খুব ইনফরমেটিভ থাকবে আজকের ভিডিওতে, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যারা একটু স্ট্রং হতে চান সেটা ঘরোয়া উপায়ে হতে পারবেন। যেমন প্রথমে হচ্ছে আপনার খাবার দাবার। খাবার দাবারটা খুবই গুরুত্বপূর্ণ, নিয়মিত খেতে হবে এবং পরিমাণ মতো খেতে হবে। নিয়মিত কীভাবে খাবেন? অবশ্যই আপনাকে 4 বার আহার করতে হবে, সকাল, দুপুর, বিকাল এবং রাত। এই 4 বার আপনাকে খেতে হবে। কি খাবেন? খাবারের মধ্যে থাকবে হচ্ছে পটেটো, আলু থাকবে, দ্বিতীয় হচ্ছে কলা থাকবে, তৃতীয় হচ্ছে প্রত্যেকদিন কমপক্ষে 2-4 ডিম খাবেন, সকালে একটা রাতে একটা। তৃতীয় হচ্ছে অবশ্যই প্রত্যেকদিন আপনাকে 1 গ্লাস দুধ খেতে হবে। যাক, পরে কি খাবেন? পরে হচ্ছে আপনি খেজুর, কিশমিশ, এই দুইটা খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকায় থাকবে কমপক্ষে 2 মাস। কতটুকু পরিমাণে খাবেন? আপনার যতটুকু ভালো লাগে খান, বেশি খেলে কোনো ক্ষতি নেই। এখন হচ্ছে লাইফস্টাইলের কিছু পরিবর্তন করতে হবে। এক নম্বর হচ্ছে আপনার যে মোবাইলটা রয়েছে সেটাকে দূরে রাখতে হবে। আপনাকে কমপক্ষে 8 ঘন্টা ঘুমাতে হবে। রাতে 11টা বাজে ঘুমাবেন, সকাল 6টা বাজে উঠবেন। সকাল 6টা বাজে ওঠার পর আপনাকে অবশ্যই 1 ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। কি ফিজিক্যাল এক্সারসাইজ করবেন? আপনি কোনো ফিজিক্যাল এক্সারসাইজ যদি না পারেন তাহলে দৌড়ান, কতক্ষণ দৌড়তে থাকেন, আপনার শরীরটাকে ঘামান, শরীরকে পরিশ্রম করেন। আপনার শরীরের সেলগুলো রয়েছিল, সেই সেলগুলো তো একদম উইক হয়ে দুর্বল হয়ে গেছে, তাহলে আপনার কিভাবে আপনার স্বাস্থ্য বাড়বে? আপনার সেলগুলো একদম মরা অবস্থায় পড়ে রয়েছে, তাহলে আপনার তো স্বাস্থ্য বাড়বে না। আপনার সেলগুলোর কার্যক্ষমতা বাড়ান, সেলকে খাবার দেন, সেলের খাবারকে আপনি ব্যায়াম করেন, ব্যায়াম করলে সেলে খাবার চাবে, খাবারটাকে আপনি মুখে খাবেন, সেটাই সেলে পাবে। অবশ্যই স্মোকিং, অ্যালকোহল, ড্রিঙ্কিং একেবারে বাদ দিতে হবে। নেশাজাতীয় যত পণ্য রয়েছে, যত দ্রব্য রয়েছে, সেগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। আর একটা খাবার খেতে হবে, সেটা হচ্ছে প্রত্যেক দিন কমপক্ষে 250 গ্রাম করে ছোলা বুট খেয়ে যাবেন। এটা কেন খাবেন? এটা হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে এটাতে। সেটা আপনি সিদ্ধ করেও খেতে পারেন, আবার সেটা আপনি কাঁচাও খেতে পারেন, যেভাবে ভালো লাগে। রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালে উঠে সেটা সিদ্ধ করে খাবেন, অথবা সেটা আপনি কাঁচা চিবিয়ে খাবেন।
বাজারে কিছু ভিটামিন রয়েছে, যেমন জিঙ্ক খেতে পারেন, আয়রন খেতে পারেন, ক্যালসিয়াম খেতে পারেন। এগুলো বাজার থেকে কিনে এনে ফার্মেসি থেকে খেতে পারেন, সেফ ড্রাগ, কোনো সমস্যা নেই। ভালো কোম্পানির থেকে খেয়ে যাবেন, 2 মাস খাবেন। প্রচুর পরিমাণে লাল শাক এবং কচুর শাক খাবেন, প্রচুর পরিমাণে কলা খাবেন। কলাটা হচ্ছে তরকারি রান্না, একটু আগে বলেছিলাম, যেটা বলেছিলাম সেটা হচ্ছে পাকা কলাগুলা খাবেন। আর এখন বলছি কাঁচা কলা তরকারি রান্না করে খাবেন, কারণ কলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং লোহা। যদি কলা পেকে যায় তখন লোহা পাবেন, এবং যদি কাঁচা খান সেখান থেকে আয়রন পাবেন। আমি যে খাবারগুলো বলেছি অবশ্যই 2 মাস খেয়ে যান, আপনার ওজন আমি আশা করব যে 10 কেজি হলে আগের থেকে বাড়বে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন 2 মাস পরে। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।